কবরের উপরে মাটি চাপিয়ে দিয়ে তোমরা যখন এত দূর চলে যাও যে ওই যে মানুষটাকে দাফন করেছো তিনি তখনও তোমাদের স্যান্ডেলের আওয়াজ শুনতে পান। সুবহানাল্লাহ। কে আওয়াজ শুনতে পাচ্ছেন? কথা বলে না। এই যাকে আপনি এক্ষুনি দাফন করেছেন, কবরে যাকে আপনি এক্ষুনি শুইয়ে দিয়েছেন, সেই মানুষটা আপনাদের স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনারা যারা দাফন করে চলে যাচ্ছেন, কবরে কোনো ছিদ্র নেই, কবরে কোনো জানালা রাখা হয়নি,
কবরে কোনো দরজা রাখা হয়নি, কবরের
নিচের দিকটা মাটি, উপরের দিকটা বাঁশ, ওর উপরে ফের মাটি চাপানো, খিলেন দেওয়া বাঁশের উপরে, তার উপরে মাটি চাপানো।
জি জি, কবরের ডাইনে মাটি, বামে মাটি,
সামনে মাটি, পিছনে মাটি, কোনো ছিদ্র নেই। ও আওয়াজটা শুনলে কেন? কিন্তু যিনি বলেছেন এ কথা, তিনি তো সর্বযুগের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী।
সুবহানাল্লাহ।
আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে তার চেয়ে বেশি সত্যবাদী আর কেউ ছিলেন না। তিনি মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন হাত্তা ইয়াসমা কারআন আলিহিম, তিনি বলছেন যারা কবর দিয়ে চলে যাচ্ছে মাইয়েত তখনও তাদের স্যান্ডেলের আওয়াজ শুনতে পায়।
এরপরে নবীজি বলেছে যে ঠিক এই রকম সময় দুইজন ফেরেশতা কবরের ভিতরে ঢুকে যায়।
সত্য কথা না মিথ্যা কথা? এই ফেরেশতা কবরের ভিতরে ঢুকে মাইয়েতকে বসায়। ফায়ুজলিসানিহি, নবী নিজের মুখে বলছেন, বলছেন শোনো,
ফায়ুজলিসানিহি, মরা মানুষটাকে কবরের ভিতরে বসায়।
শুধু বসায় না, ফাইয়া ফায়াকুলানিলা, রাসূল বলেছেন ওই দুই ফেরেশতা মাইয়েতের সাথে কথা কয়। শুধু কথা কয় না, মাইয়েত এই দুই ফেরেশতার কথা শুনতেও পায়।
শুধু শুনতে পায় না,
মরা মানুষটা এখন কথা বলার শক্তিও পেয়ে যায়। ওরে তো এবার প্রশ্ন করবে মানে ও জবাব দিতে হবে। হ্যাঁ না কিছু বলে না,
জবাব দিতে হবে না।
তাহলে ও শুনতেও পাচ্ছে, ও বসতেও পেরেছে, শুনতেও পাচ্ছে, আর এবার কথা বলতেও দেখেন পারে কিনা। নবীজি নবীজি বলেন
এরপরে কবরবাসীকে ওই দুই ফেরেশতা
পরপর তিনটে প্রশ্ন করে। কয় প্রশ্ন? প্রশ্ন তিনটে আপনারা জানেন, আমি ডিসকাস করব না। প্রশ্ন নিয়ে ডিসকাস করলে আমি অনেক কথাই বলতে পারবো ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন,
তোমার রব্বুক, তোমার রব কে? বলুন বলুন।
ফেরেশতা জিগায় তোমার রব কে? আল্লাহ পাকের নবী জানিয়েছে, বান্দা বান্দি আল্লাহর নেক বান্দা বান্দি হয়ে থাকলে সঙ্গে সঙ্গে জবাব দেয় আল্লাহু রাব্বি, আল্লাহ হলেন আমার রব, আমার রব হলেন আমার আল্লাহ। এরপরে ফেরেশতা আবার জিগায় ওমা দীনুক।
তুমি কোন কোন ধর্মের মানুষ? আল্লাহ পাকের বান্দা বান্দি, নেক বান্দা বান্দি হয়ে থাকলে সঙ্গে সঙ্গে জবাব দেয় আল ইসলামু দীনি, অথবা জবাব দেয় জবাব দেয় দীনি আল ইসলাম, যার বাংলা মানে হলো আমার ধর্মের নাম হলো ইসলাম। নবী আমার তিন নম্বরে জানিয়েছেন, দুই নম্বরে জবাব যেই না হয়ে যায় ফেরেশতা দুইজন আবার কবরবাসীকে প্রশ্ন করে, ওমান নবিয়ুকা, কে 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 তোমার নবী?
বলুন জবাব কি? বেশ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
অথবা ও মুহাম্মাদুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেক বান্দা বান্দি যারা না, ওই যে বলছিলাম পরেশগারি তার পোশাক যারা দুনিয়ায় চড়িয়ে নেয় নিজেদের গায়ে, ওরা জবাব দেয় হাসতে হাসতে।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন।
দুনিয়ার পরীক্ষায় টুকে পাশ করার জায়গাটা থাকে এখানে আছে?
নো কন্ডিশন, এখানে টুকবার কোনো কন্ডিশন নেই, কারো সাহায্য পাওয়ার কোনো কন্ডিশন।
আপনাকে নিজের থেকেই জবাবটা দিতে হবে। আপনি জবাব ভালো দিতে পারবেন তখন, যদি আপনার ভিতরে থাকে তাকওয়া, যদি আপনার গায়ে থাকে তাকওয়ার পোশাক।
কেন বলছি এবার শুনে নেন। এরপরে হাদিস শরীফ বিবরণ দিয়েছে, নবী আমায় জানিয়ে দিয়েছেন, নেক বান্দা বান্দিদের এই তিন প্রশ্নের অ্যান্সার যখন হয়ে যায়, তিন প্রশ্নের জবাব যখন হয়ে যায়, আল্লাহ পাকের ফেরেশতা দ্বয় ফের ওই বান্দা বান্দিকে জিজ্ঞেস করেন, অর্থাৎ আগের তিন প্রশ্নের রাইট অ্যান্সার যারা করতে পারে, সঠিক উত্তর যারা দিতে পারে, ফেরেশতা তাদের জন্য চার নম্বরের প্রশ্নটা করে থাকেন। আল্লাহ পাকের ফেরেশতা দ্বয় চার নম্বরে প্রশ্ন করে থাকেন, ফামা ইলমুকা, হে আল্লাহর বান্দা, তোমায় এ পর্যন্ত তিনটি প্রশ্ন করা হয়েছে, আর তুমি ওই তিনটে কোশ্চেন, ওই তিনটে প্রশ্নের রাইট অ্যান্সার করেছো, যথাযথ উত্তর দিতে পেরেছো। হে আল্লাহর বান্দা বান্দি বলো, এই কোশ্চেন গুলোর রাইট অ্যান্সার তুমি কোথায় পেলে?
উত্তর কি হবে এবার? কিছু বলো। কোথা থেকে? কোরআন থেকে কি? বলো বলো। উত্তর উত্তর পেয়েছি। তুমি তো কোরআন শরীফ পড়োনি জীবনে, তুমি কোরআন থেকে কেমন পেলে? আমার কথা বুঝতে পারেননি। ও যে উত্তরটা বলেছে ওটা রাইট। বান্দা তখন কি বলবে জানেন? হাদিসে এসেছে কারাআতু কিতাব আল্লাহ ফাআমানতু, কি বলবে? বলুন বলুন, আমি শেষ করে দিচ্ছি, আর বাড়বো না, আমার সময় হয়ে গেছে আর আমিও ব্যস্ত। কালকে থেকে খাদিজা রিসালের সওয়াব, ব্রেনে সব সময় একটা প্রেশার কাজ করতেছে। এই অনেকবার মাদ্রাসাতে ফোন করেছি বাড়িতে বেরিয়ে, জানেন, এখানে আসতে আসতে গাড়িতে মাদ্রাসা কমিটি, ইসালের সওয়াব কমিটির দায়িত্বশীল কর্মকর্তা যারা, তাদের সাথে আমি কথা বলছিলাম। যেখানেই থাকি এই সময় চাপ তো একটা ব্রেনে থাকবেই। এই জন্য আমি আপনাদের চেয়ে ব্যস্ত। আর সাড়ে বারোটা বেজেও গেছে, এই সময় যান না, কেউ যাবেন না, আমি তো আখিরি দোয়া করবো এখন। এই জন্য বলছি যান না প্লিজ। শেষ লগ্নে অ্যান্সারটা কি হবে? আল্লাহর বান্দা বান্দি, নেক বান্দা বান্দি বলবে, করাতু কিতাব আল্লাহ ফামানতু বিহি, আমি আল্লাহর কিতাব পড়তাম। কিতাব মিন্স কোরআন। কি পড়তাম? কে বলবে আল্লাহর বান্দা বান্দি? চার নম্বরের কোশ্চেন যখন করা হবে যে তুই আগের তিনটে প্রশ্নের রাইট অ্যান্সার করলি বান্দা বান্দি, তা তুমি এই এই তিন কোশ্চেনের রাইট অ্যান্সারটা কোথা থেকে জানলে? ফামা ইলমুকা, এই এলেম তুমি কোথা থেকে জোগাড় করেছো? নবী নবী তার জবাবে বলেছেন, বান্দা তখন বলবে করাতু কিতাবাল্লাহ ফামানতু বিহি, আমি আল্লাহর কিতাব পড়তাম এবং তার উপরে ঈমান এনেছিলাম। আর একটু মন খুলে, কোন বান্দা বান্দির পাল্লায় পড়েছি যে বান্দা বান্দির কোরআনের সাথে কোনো সম্পর্ক? এখন কোরআন যারা পড়ে না এরা কি বলবে? আমার প্রশ্নটা বুঝতে পারেননি? আমার কথা কি বুঝতেছেন? সারা জীবন যারা কোরআন পড়ে না এরা সেদিন কি বলবে? উত্তরে তো বলতে হবে যে আমি কোরআন পড়তাম, আমি কোরআন পড়তাম। তো যারা কোরআন পড়িনি এরা উত্তরে কি বলবে? চার নম্বর প্রশ্ন সবার জন্য হবে। আগে তিন কোশ্চেনের অ্যান্সার যারা দিতে পারবে চার নম্বরের কোশ্চেন তাদের হবেই, এটা রাসূলুল্লাহ বলছেন। এই কারণে আমি কি বোঝাতে চাচ্ছি, এই কারণে বলছি যে আপনারা আজকে যারাই এসেছেন, যদি মনে করেন মুনকার নাকিরের সওয়ালের জবাব আমাকে দিতেই হবে, তাহলে গায়ে একদিকে চড়িয়ে নিতে হবে পরেশগারিতার পোশাক, অন্যদিকে প্রতিদিন আপনাকে আল্লাহর কোরআন পড়তে হবে। কোরআন পড়া শেষ করুন, আর শেষ করেই বলুন আমানতু বিল্লাহ। কি বলবেন? আল্লাহ আমি যা কিছু পড়লাম, আমি মূর্খ মানুষ, আমি ভালো বুঝতে পারিনি আল্লাহ, আমি বুঝিলে তোমার কোরআন, কিন্তু আমি কোরআনের উপরেই ঈমান ঢাললাম। কোরআন সব জায়গায় আমিও বুঝি, আমি কি সব বুঝি না? যখন যেটা দরকার হয় তখন সেই আয়াতটা নিয়ে ঘাটাঘাটি করি। এখন আমার শেষ হয়ে যায়নি। নাফরমান বান্দা বান্দি যারা, তিনটে প্রশ্ন হবে, তিনটে প্রশ্নের উত্তরেই বলবে তারা। পাপিষ্ঠ যারা দুনিয়ায়, অবিশ্বাসী যারা, হ্যাঁ সারা জীবন শুধু যারা পাপ, জীবনটা যারা ঘিরে রেখেছিল পাপ দিয়ে, এরা যখন মারা যাবে, এই তিনটে প্রশ্ন কবরে যখন হবে, মুনকার নাকির।
এই তিন প্রশ্নের জবাবে, প্রত্যেক প্রশ্নের জবাবে এরা বলবে হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। নাউজুবিল্লাহ। আরে বলবেন তো নাউজুবিল্লাহ। এই নেক বান্দাদের এই চার কোশ্চেন যখন হয়ে যাবে, হাদিসে আসছে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে আল্লাহ একটা আওয়াজ দিবেন। সুবহানাল্লাহ। আকাশ থেকে একজন আহ্বানকারী আহ্বান করবেন। কে আহ্বান করবেন পরে ক্লিয়ার হয়ে যাবে। আমি শুরুতেই আল্লাহ এই জন্য বলেছি,
নবী আমার জানিয়ে দিয়েছেন ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি আন সাদাকা আবদি,
মানে আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবেন,
আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ও ফেরেশতারা, আমার বান্দাকে কবরের ভিতরে বিব্রত করো না, কবরটা ছেড়ে ছেড়ে চলে এসো। আর কবরটা ছেড়ে আসবার আগে আমার এই বান্দা বান্দির জন্য তিনটি কাজ করে দাও।
নবী আমার এক
নম্বরে জানিয়েছেন, আল্লাহ পাক ওই ফেরেশতা দুইজনকে বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ফাফরিশু লাহুল জান্নাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমার বান্দার জন্য জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও।
আমরা শুইয়ে দিয়েছিলাম কিসে? মাটিতে। এখন ফেরেশতারা বিছিয়ে দিচ্ছে কি? জান্নাতের কবর খুললে আমরা দেখতে পাবো, কিন্তু কথা কার?
কথা রসুলের।
কথা অবিশ্বাসের জায়গা আছে? হ্যাঁ, এই এই যদি বলেন হুজুর আপনি হ্যাঁ তো বলতেছেন, তাহলে বিছানা দেখতে পাই না কেন? দেখতে পাও না অথচ বিশ্বাস করে এমন বহু জিনিস আছে। তোমার নিজের ভিতরে প্রাণ আছে, তুমি এখনো বেঁচে আছো, জীবন আছে, জীবন দেখতে পাই, বিশ্বাস হবে না। কেউ কখনো জীবন পেয়েছে? জীবন দেখেছে চোখে? দেখেনি? আমিও দেখিনি। বিশ্বাস করবো না করবো নি? কেউ যখন যখন কোনো চোট টোট লেগে ব্যথা ট্যাথা হয়, ব্যথা দেখা যায়, বিশ্বাস করিনি তো?
কথা বলে হ্যাঁ, না দেখে বহু জিনিস।
এটাই তো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটাই গায়েবের প্রতি বিশ্বাস। কিসের প্রতি বিশ্বাস? সূরা বাকারায় আছে না,
যালিকাল কিতাব হুদাল লিল যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন, এইটাই তো গায়েবের প্রতি বিশ্বাস। আপনি দেখেননি অথচ বিশ্বাস করে নিলেন। হ্যাঁ, কারোর কারোর কবরে জান্নাতের বিছানা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, কবর ছেড়ে দাও অবিলম্বে, তিনটে কাজ করে চলে এসো।
প্রথম কাজ হলো আমার এই নেক বান্দা বান্দির জন্য জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও। আমার আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শোনো, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য আমার বান্দার গায়ে একটা জান্নাতের পোশাক পরিয়ে দাও।
কিসের পোশাক? তিন নম্বরটাকে শুনে নেন, তারপরে দু নম্বরটা বুঝিয়ে দিচ্ছি।
নবী আমার তিন নম্বরে জানিয়েছেন, আল্লাহ পাক ফেরেশতা দ্বয়কে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত একটা রাস্তা তৈরি করে দাও।
আরেকটু মন খুলে বলেন, কোথা থেকে রাস্তা? জান্নাত কোথায়? আর কিছু বলেন। আরে বলবেন তো জান্নাত কোথায়? এই ওয়াজগুলো তো মৌলভী সাহেবদের কাছ থেকে,
মৌলানাদের কাছ থেকে এভেলেবেল শুনি।
কবর তো মাটিতে, জান্নাত কোথায়? আসমানেও না, সাত আকাশ টপকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা টপকানোর পরে জান্নাত স্টার্ট। জান্নাতের একশো স্তর আছে, নিরানব্বইটা স্তর পার হবার পরে একশতম স্তরের নাম
হলো জান্নাতুল ফেরদাউস।
এই জান্নাতুল ফেরদাউসের উপরটা হলো আল্লাহর আরশ। কথা কি বুঝতেছেন জান্নাত কোথায়? এখান থেকে আল্লাহ, এটা কবরস্থান মনে হয়, এই কবরস্থান থেকে ভালো মানুষদের জন্য আল্লাহ রাস্তা বানিয়ে দেয় জান্নাত পর্যন্ত। ওই রাস্তা আমরা দেখি, জোর করে বলে না,
বিশ্বাস করব।
এই বিশ্বাসের নাম গায়েবের প্রতি বিশ্বাস। এই বিশ্বাস যাদের আছে তাদের ঈমান আছে, আর যাদের এই বিশ্বাস নেই তাদের ঈমান ঠিক ঠিক পাপীদের বড় উল্টো হয়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, ওরা জবাব দিতে পারেনি, জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর কবর থেকে জাহান্নাম পর্যন্ত এক রাস্তা বানিয়ে দাও। নাউজুবিল্লাহ।
আর একটু জোর করে বলে না।
ওয়াজ বেশি শোনার দরকার নেই তো, হেদায়েত হওয়ার মন তৈরি হলে এই এক হাদিস হেদায়েত হওয়ার জন্য। যদি শুধু ভাবেন আল্লাহ আমি মরে যাবার পরে আমার কবরে কি হবে,
জান্নাতের পোশাক কি আমি পাবো, জান্নাতের বিছানা কি পাবো?
গরম বিছানায় শুয়ে টুয়ে দেখেছেন কোনোদিন? আগুনের বিছানা বলিনি, গরম বিছানা, গরম বিছানা শুয়ে টুয়ে দেখেছেন? ট্রাই করে এই আগুনের জামা কোনোদিন পরে ট্রাই করে দেখেছেন যে পারবো কিনা?
কেউ দেখিনি, আমরা কেউ দেখিনি। তাহলে আমরা কবরে
থাকবো কেমনে? এরপরে জাহান্নাম পর্যন্ত রাস্তা মানে কি? ওর প্রতিদিন ওই জান্নাত আর জাহান্নাম, এই প্রতিদিন জাহান্নাম ওরে দেখানো হবে, আর ওরে ডেকে বলা হবে এখন তো কবরে আছিস, এরপরে ওই জাহান্নাম তো যাবে।
এখন তো দেখতে থাক, নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলুন না। তো মানুষের হেদায়েত হওয়ার জন্য ভাই এর চেয়ে বেশি ওয়াজ তো লাগে না। এবারে কবরে ওই জান্নাতের পোশাকটা তারাই পায়, দুনিয়ায় যারা পরহেজগারি তার পোশাকটা নিজেদের গায়ে চড়িয়ে নিতে পারে। আর একটু মন খুলে বলেন, পরহেজগারি তার পোশাক চড়াতে গেলে গায়ে কি লাগবে? আল্লাহর হুকুমগুলো পালন করা লাগবে, নিষেধগুলো বাদ দিয়ে চলা লাগবে। এইটা করুন। ছেলেরা যারা আসো ভাই, ওই ওই ছেঁড়া ফাটা প্যান্ট এসব পরো না। আর এখানকার ছেলেদের কি আছে আমি জানি না, তবে অধিকাংশ গ্রামের অধিকাংশ ছেলেদের ফ্রি ফায়ার আর পাবজি খেলার নেশা বিরাট। বল বলছি নাকি? এখানেও নিশ্চয়ই থাকবে। ছেলেদের বলছি ভাই, পারলে এগুলো বন্ধ করে দাও। একবার দরুদ শরীফ পড়ুন,
আল্লাহুম্মা সাল্লি আলা
হাজারিন মজলিস। আলোচনা মোটামুটি আজ এই পর্যন্ত থাকুক, ফের ইনশাল্লাহ নেক্সট টাইম পরবর্তীকালে যদি আল্লাহ সুযোগ দেন। আর আপনাদেরকে বলবো যে অনেক বড় মসজিদ, যদিও মসজিদে ঢুকিনি, দূর থেকে যেটা দেখে আমার অনুভূত হলো বা যেটুকু আন্দাজ করলাম, অনুমান করলাম, আইডিয়া করলাম, ভালো মসজিদ, সুন্দর মসজিদ। আপনারা মসজিদ আবাদ করুন, এর মানে নিজে নামাজি হয়ে প্রতিনিয়ত মসজিদের সাথে সম্পর্ক রাখুন। আমি আগেই বলেছি, আল্লাহর প্রিয় বান্দা তারা আল্লাহর জন্য বেশি বেশি সাজদা দেয় যারা, তারা আল্লাহর রহমত সবচাইতে বেশি পায়। যারা বিশ্বাস করে যে একটা জলসা দিলেই আমরা জান্নাত যাব, এটা কি ওদের শুধু মনের তামান্না? মনের এর পক্ষে কোরআন হাদিসের কোনো দলিল, কোরআন সুন্নাহের কোনো দলিল নেই। তবে এরম বিশ্বাস আছে যে এত বড় বড় হুজুর আনতেছি, এত এতগুলো টাকা দিচ্ছি, এত মানুষের খাওয়াচ্ছি, এত বড় মজলিস কায়েম করতেছি, ইতে আল্লাহ সব ক্ষমা করে দেবে না? না, আমি দায়িত্ব নিয়ে বলছি ভাই, সারা জীবন জলসা দিলেও আপনার জীবনের কোন যে কোনো একক তো নামাজের যে নামাজ নষ্ট করার যে গুনাহ, হ্যাঁ, বা একক তো নামাজ না পড়ার যে ঘাটতি, এই ঘাটতি সারা জীবন জলসা দিলেও কখনো পূর্ণ হবে না, হবে না, হবে না। এখন আপনাকে বুঝতে হবে, আপনি মরে যাবার পরেও খতম পাঁচটা কেন, পঞ্চাশটা কেন, পাঁচশো কেন, পাঁচ হাজার খতম পড়ে দিলেও আপনার একক তো নামাজ নষ্টের যে গোনা বা যে ঘাটতি, এই ঘাটতি পাঁচ হাজার খতম দুনিয়ার মানুষ পড়ে দিলেও এই ঘাটতি পূরণ হবে না। কি করবেন? ফামান শাআ ফালিয়ুমিন
ওমান শাআ ফালিয়াকফুর। চাইলে, মন চাইলে আপনি এখন মসজিদে ঢুকতেও পারেন, মন চাইলে মসজিদে না ঢুকতেও পারেন। তবে আমার ওয়াজ এমনি একটু একটু ধরুন একটু কঠিন টাইপের বলি, আর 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 এই টেরা বেঁকা ওয়াজ করার পরে অ্যাকচুয়াল ওয়াজ তো টেরা বেঁকা না, ওয়াজ আমি সিরাতে মুস্তাকিমের উপরে দাঁড়িয়ে যেটুকু বলার কোরআন সুন্নাহর আলোকেই বলেছি, একদম বার্তা কথা বলার চেষ্টা মোটেই করিনি, করিও না কোনো মজলিসে। বাকি মিস্টেক মিসম্যানেজ এক দেড় ঘন্টা দু ঘন্টা কথা বলতে গেলে এক একটা হয়ে যায়। তো বললাম যে বলে না তার ভুল হয় না, আমি বলি আমার ভুল হতে পারে, আমি তো এটা অস্বীকার করবো না কখনো, হতে পারে। তো আমার ভাষাগত ত্রুটি বিচ্যুতি আল্লাহর রাস্তে একটু ক্ষমা করে দিয়ে মসজিদের জন্য লাস্ট অল্প সময়, একদম অল্প সময়, দু তিন মিনিট ধরতে পারেন, কিছু চাইছি আল্লাহর রাস্তে দেবেন। কি কাজ চলছে? কাজটা কি চলছে? পালিশ, এমনি দুতলা দুতলা কমপ্লিট হয়ে আছে, তো ওই পালিশের কাজ চলছে, ওর জন্য একটা খরচ আছে। তো আল্লাহর একজন বান্দা এক হাজার টাকা দিবেন একটু? কেউ আছেন মসজিদের জন্য এক হাজার টাকা দিবেন? হবে? এক্ষুনি দিতে হবে না, এই যে মজলিসে দিতে হবে তা না, আপনি আপনার সুবিধা মতো দেবেন এক হাজার টাকা। এতটা মানুষের ভিতরে চাচ্ছি একজনের কাছে, হবে?